আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো আজকে আমি বানাবো দই ফুচকা বা সেও ফুচকা। তো চলুন দেখে নিই এই রেসিপিটা আমি কীভাবে বানাচ্ছি। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আর এই রেসিপিটা একবার হলেও বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। তো চলুন দেখে নিন আজকের রেসিপি।
তো এখানে দেখুন আমি ফুচকা নিয়েছি, এগুলো রেডিমেড যে ফুচকা পাঁপড়গুলো পাওয়া যায় সেগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, তারপরে ভেজে নিয়েছি। তো এগুলো ভাজা হয়ে যাওয়ার পর দেখুন কত সুন্দর হয়েছে ফুচকার মতো পুরো দেখতে। তো এগুলো আমি মাঝখান দিয়ে ভেঙে নিচ্ছি। দেখুন ফুচকাগুলো সবগুলো ফুচকা একইভাবে ভেঙে নিচ্ছি মাঝখানটা। তো এখানে দেখুন আমি সবগুলো ফুচকা ভেঙে নিয়েছি মাঝখানটা, দিয়ে দুটো প্লেটে আমি সাজিয়ে নিয়েছি। এরপর নিয়েছি এখানে তেঁতুলের চাটনি, এটা আমি বাড়িতে বানিয়েছি, এই লিঙ্কটা আমি দিয়ে দেবো। আর নিয়েছি টক দই। এইখানে যে সেদ্ধ আলু, দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি, চটকে নিয়েছি দিয়ে। কাঁচা লঙ্কা কুচি দুটো, পেঁয়াজ কুচি একটা, ধনে পাতা কুচি। এখানে নিয়েছি নুন স্বাদ মতন। আর নিয়েছি ছোলা সেদ্ধ করা, ছোলাগুলোকে আমি ভিজিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি হাফ পাতি লেবু। তো প্রথমে আমি আলুর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর এক একে সব উপকরণ দিয়ে দিতে হবে আলুর মধ্যে। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সেদ্ধ ছোলা আর নুন। এরপর লেবুর রসটাকে টিপে দিয়ে দিচ্ছি এর মধ্যে। তো এখানে দেখুন আমি সম্পূর্ণ রসটা দিয়ে দিয়েছি। এরপরে সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে, এই আলুটার সঙ্গে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো দেখুন আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো দেখুন আমি আলুটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এরপর অল্প অল্প এই মাখা আলু নিয়ে এই ফুচকার ভেতরে আমি দিয়ে দিচ্ছি। দেখুন সবগুলো ফুচকার মাঝখানে দিয়ে দিচ্ছি আলুগুলো। তো এখানে দেখুন আমি সবগুলো ফুচকার মধ্যে আলু দিয়ে দিয়েছি, আলু মাখাটা। এরপর আমি দিয়ে দেবো পরে তেঁতুলের চাটনি, যে চাটনিটা আমি বাড়িতে বানিয়ে নিয়েছিলাম। দেখুন কত সুন্দর চাটনিটা, অল্প অল্প করে দিয়ে দিচ্ছি ফুচকার মধ্যে।
তো এখানে দেখুন তেঁতুলের চাটনি দেওয়া হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি টক দই। আর এই দইটা আমি ভালো করে ফেটিয়ে নিয়েছি আগে থেকে। তো আর একবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিয়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ করে দিয়ে দিচ্ছি, একটু বেশি করে দিচ্ছি যেহেতু এটা দই ফুচকা। তো দেখুন দই দেওয়া হয়ে গেছে। এবার সবাই লাস্টে দিয়ে দিচ্ছি এখানে ভুজিয়া বা সেও, একদম সরু যে ভুজিয়াটা হয় সেটাকে আমি নিয়েছি দেখুন। তো দিয়ে দিচ্ছি এর মধ্যে ফুচকার মধ্যে, দেখুন একটু বেশি করে দিচ্ছি। আর এই ফুচকাটা খেতে খুবই ভালো লাগে। তো দেখুন এখানে সেও দেওয়া হয়ে গেছে। আমি এরপর দিয়ে দিচ্ছি ওপরে ধনেপাতা কুচি। তো দেখুন রেডি হয়ে গেল দই ফুচকা। দেখুন কত সুন্দর লাগছে, খেতেও খুবই টেস্টি হবে। তো আমাদের আরফি সোনা খেয়ে বলবে কেমন হয়েছে। আরফি, তুমি কি খাচ্ছ?
হ্যাঁ। ফুচকা।
কি ফুচকা?
দই ফুচকা।
হ্যাঁ, তুমি টেস্ট করে বলো তো কেমন হয়েছে।
দারুণ।
ভালো হয়েছে?
হুম।
এটা একটা খাও।
দারুণ।